আপনি যদি এই স্টেকটা বাসায় রান্না করতে চান অথবা রেস্টুরেন্টে বিক্রি করতে চান, তাহলে একটা প্রশ্ন করি, আপনার স্টেকটা দেখতে কেন পারফেক্ট হয় না, খেতেও পারফেক্ট হয় না, এর কারণটা কি? বাইরে থেকে দেখলে ড্রাই, ভিতরে আটকানো নাই জুস, আর খাওয়ার সময় মনে হয় কিছু একটা মিসিং। সমস্যা কিন্তু মিটের না, সমস্যা আপনার টেকনিকের। তো আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন ribeye steak কিভাবে করলে একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম সাহিদ। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছেন আমরা একটা ribeye স্টেকের একটা পলি নিয়েছি। স্টেকগুলো বেসিক্যালি এভাবেই থাকে, একটা পলিতে একটা করে প্যাকিং করা থাকে। এখন আমরা পলিটা কেটে স্টেকেরটাকে আমরা পানিতে ছেড়ে দিলাম, যতক্ষণ না পর্যন্ত নর্মাল হয় অপেক্ষা করব। নর্মাল হওয়ার পর আমরা এক্সট্রা যে পানিগুলো ছিল একটা টিস্যুর মাধ্যমে পানিগুলোকে মুছে নেব। তারপর আমরা টাওয়াল দিয়ে স্টেকটাকে এভাবে হ্যামারিং করব। তাতে কি হবে, আপনার যে স্টেকটা একদম থেতোবেতো হবে না, সুন্দর থাকবে। দেখতে পাচ্ছেন আমরা একটা সাইড হওয়ার পরে আমরা আবার দ্বিতীয় সাইডে ডাস্টারটা দিয়ে আবার আস্তে আস্তে হ্যামারিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা হয়ে গেলে তারপর এখন আমরা যাচ্ছি দ্বিতীয় স্টেপ। তারপরে দিচ্ছি চিকেন পাউডার, চিনি, tasting salt, black pepper, rosemary আর মাস্টার্ড দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই টেস্টিং সল্টটা হয়েছে অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাই। আর এখন দিয়ে দিচ্ছি এলফি সস। এলফি সসটা দেওয়া হয়ে গেলে এখন আমরা দিয়ে দিব অলিভ অয়েল। দেখতে পাচ্ছেন অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। অলিভ অয়েলটা দেওয়া হয়ে গেলে তারপর আমরা এগুলোকে ভালো করে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন মিক্স করার শেষে আমরা যে স্টেকটাকে হ্যামারিং করেছিলাম সেই স্টেকটা এখানে দিয়ে দিব। দিয়ে দিয়ে আমরা যে ইনগ্রিডিয়েন্টসগুলো এখন মিক্স করেছি সেগুলো ভালোভাবে এর গায়ে লাগিয়ে নিব। আর কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দিব, যাতে আমরা যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিলাম বা বিভিন্ন টাইপের সস যেমন সল্ট, পেপার এগুলো দিয়ে দিলাম, এগুলো যাতে স্টেকটা টেনে নেয়, এর জন্য আমাদের মিনিমাম দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট সময় দিতে হবে। স্টেকটার এখনকার অবস্থা তো আপনি দেখলেন। এখন দেখতে পাচ্ছেন স্টেকটা একদম পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন স্টেকটা দেখতেই মনে হচ্ছে যে আমরা যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছিলাম সেগুলো টেনে ভিতরে। এখন যে চুলাটা দেখতে পাচ্ছেন এটাই মূলত স্টেকের চুলা। দেখতে পাচ্ছেন আমরা অনেকক্ষণ আগে আগুন দিয়েছি আর এর নিচে অনেকগুলো পাথর আছে, যার কারণে এই steak চুলাটা অনেকক্ষণ পর্যন্ত আপনার হিটটাকে ধরে রাখতে পারে। তারপর চুলার স্পিডটা একদম স্লো করে দিয়ে তারপর আমরা স্টেকটাকে ছেড়ে দিয়েছি। এখানেই মূলত এখন আসল টেকনিক, বুঝতে পারছেন তো? এখানে মূলত এই নেটের ওপরে আপনাকে পাশ পাল্টিয়ে দিতে হবে প্রত্যেক তিরিশ সেকেন্ড পর পর। তাহলে হবে কি, আপনার স্টেকের উপরেরটা একটু হালকা ক্রিস্পি টাইপ হবে আর ভিতরেরটা একদম জুসি হবে। এখানে কোনোভাবেই লেট করা যাবে না, প্রত্যেক তিরিশ সেকেন্ড পর পর আপনাকে স্টেকের পাশ পাল্টিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি পাশ পাল্টিয়ে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি বাটার, বাটার ব্রাশ করতেছি কন্টিনিউয়াসলি, তাতে আপনার স্টেকটা আরও জুসি হবে।
আচ্ছা, আপনাদের এইখানে একটা জিনিস আমি ক্লিয়ার করতেছি, steak রান্না করার জন্য বিভিন্ন ধরনের টেম্পারেচার আছে, আপনি কি লেয়ার চাচ্ছেন এর উপর বেস করে বিভিন্ন ধরনের টেম্পারেচারে এটাকে রান্না করতে হয়। আমি যেহেতু এটাকে মিডিয়াম রেয়ার হিসাবে রান্না করতেছি, তো এর জন্য আমাকে রান্না করতেছি এই চুলার মধ্যে রান্না করতে আমাদের সময় লেগেছে প্রায় পাঁচ মিনিটের মতো। এখন দেখতে পাচ্ছেন আমাদের স্টেকটা কিন্তু একদম হয়ে গেছে, এটাকে আমরা উঠিয়ে নিচ্ছি। তো এখানে একটা ইম্পর্টেন্ট টিপস দিচ্ছি, সেটা হলো স্টেকটাকে আপনার উঠিয়ে নেওয়ার পর এটাকে নর্মাল টেম্পারেচারে মিনিমাম পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। এটার একটা কারণ আছে, এটার কারণটা হলো খুবই ইম্পর্টেন্ট, আপনাকে এইটা ফলো করতেই হবে। কারণ আপনি যখন স্টেকটা অনেক গরম থাকে, হিট থাকে, তখন যদি আপনি স্টেকটাকে কেটে ফেলেন তাহলে যে ভিতরের জুসগুলো এটা স্টেকের মধ্যে আটকাবে না, এটা আপনার বের হয়ে যাবে। ছোট ছোট জায়গাগুলোকে অবশ্যই আপনাকে ফলো করতে হবে, আর যদি আপনি ফলো না করেন তাহলে পারফেক্ট steak আপনি তৈরি করতে পারবেন না। এখন দেখতে পাচ্ছেন আমরা স্টেকটাকে এভাবে কাটিং করে নিচ্ছি। সবসময় একটা জিনিস এখানে এসে চিন্তা করবেন যাতে স্টেকটা কাটিংয়ের সময় খুব বেশি মোটা বা পাতলা না হয়ে যায়, তাহলে আপনি স্টেকটা আপনার কাছে একটু বিরক্তি করে মনে হতে। তারপরে এখন দেখতে পাচ্ছেন একটা হট প্লেট আমরা আগে থেকে গরম করে নিয়েছি, একটু বাটার ব্রাশ করে তারপরে আমরা স্টেকটাকে সুন্দরভাবে এখানে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন স্টেকটা দেখতে কতটা ইয়ামি লাগতেছে। আমরা এখানে সাইড ডিশ হিসাবে দিয়েছি mash potato, roasted garlic mushroom, আর অবভিয়াসলি my favourite সেটা হলো পেপারকর্ন সস, তো থাকতেই হবে। আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে।